فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গতকালকে আমরা মাফুলে বিহির ফেলকে হজব করা তৃতীয় স্থান মা উজমিরা আমিলুহু আলা শারতি তাফসির পড়েছিলাম। মা উজমিরা আমিলুহু আলা শারতি তাফসির এমন ইসিম যার পরে একটা ফেল অথবা শিবে ফেল, এবং এই ফেল অথবা এই শিবে ফেলটা ওই ইসিম থেকে আমল দেওয়া থেকে বিমুখ হয়ে থাকবে, কেননা এই ফেলটা ওই ইসিমেরই জমিরের ভিতরে অথবা তার মোতাল্লিকের ভিতরে আমল করার কারণে। যদি এই উল্লেখিত ফেলটাকে ওই ইসিমের উপরে মোকাদ্দম করে দেওয়া হয় অথবা তার মতো কোনো ফেলকে মোকাদ্দম করে দেওয়া হয়, তাহলে অবশ্যই ওই ফেলটা এই ইসিমকে নসব দিতে পারবে। তারপরে বলছিল যে এই ধরনের মাকামে তিনটে সুরাত হয়ে সর্বমোট পাঁচটা সুরাত হবে। মা উজমিরা আমিলুহু আলা শারিদে তাফসির, অর্থাৎ একটা ইসিম পরে আসবে একটা ফেল, যে ফেলটা এই ইসিম থেকে বিমুখ হয়ে থাকবে। এই স্থানটা মোট পাঁচটা সুরত হতে পারে, যে এই ইসিমের উপরে রফা উত্তম, নাসাব উত্তম, রফা ওয়াজিব, নাসাব ওয়াজিব, উভয় বারাবার। এখন কোন কোন স্থানে রফা উত্তম, কোথায় নসাব উত্তম, কোথায় রফা ওয়াজিব, কোথায় নাসাব ওয়াজিব, আর কোথায় উভয় বারাবার, এগুলো এখন আলোচনা চলছে। এটা হলো মূল টপিক, যে এই ধরনের মাকাম একটা ইসিম পরে আসবে একটা ফেল, এই ফেলটা এই ইসিমকে নসব দিতে পারবে না, কেননা এই ইসিমেরই কোনো জমিনের ভিতরে আমল করার কারণে অথবা তার মোতাল্লিকের ভিতরে আমল করার কারণে। এখন এই ইসিমটার উপরে নসব হি লাজেম নাকি রফাও পড়া যায়, এই দিক থেকে মোট পাঁচটি সুরত হয়। কিছু মাকাম আছে যেখানে রফা পড়াটা উত্তম, কিছু মাকাম আছে যেখানে নসব পড়াটা উত্তম, কিছু মাকাম আছে যে রফা পড়াটা ওয়াজিব, কিছু মাকাম আছে নসব পড়া ওয়াজিব, আর কিছু মাকাম আছে উভয় বারাবার। তার মধ্যে একটা স্থান পড়েছিলাম যেখানে রফা উত্তম, সেই স্থানটা কোন দুইটা। এক নম্বর আম্মা, যেটা তলাবের না গায়ের তালাবের সাথে, আম্মা গায়ের তালাবের সাথে, সেই স্থানে রফা উত্তম। আর আর একটা স্থান হলো ইজা মুফাজাতিয়ার সাথে। কথা কি বুঝে গেছে? আজকে আমাদের আলোচ্য, আচ্ছা আম্মা যদি তলাবির সাথে চলে আসে তাহলে সেখানে কিন্তু মাকাম সামনে আসছে, আর এটা ছিল রফা উত্তম যেখানে আম্মা গায়ের তালাবির সাথে, গায়ের তালে মানে আম্মার পরে কি আসবে না, মানে ওই ইসিমের পরে আমর নাই ইসলাম, যে সমস্ত ফেলগুলো কি করে তলাব, এইগুলো আসবে না। ওয়া ইখতারুন নাসবু বিল আতফি, আজকে আমাদের আলোচ্য বিষয় যে নসব উত্তমের স্থানসমূহ, যে কোন স্থানে নসব পড়াটা উত্তম, ওয়াজিব না উত্তম। ওয়া ইখতারুন নাসবু বিল আতফি আলাল জুমলাতিন ফেলিয়াতিন লিতানাসুব, ওয়াও আতেফা ইখতারু ফেলে মাজহুল আর নাসবু তার নাই ফাইল, বাহার ফেজার আল আতফি মাসদার মাজরুর, ঠিক আছে, আলা হরফে জার জুমলাতিন মাউসুফ সিফাত, মাউসুফ সিফাত মাজরুর, জার মাজরুর আতফের সাথে মুতাল্লিক মাসদার, ঠিক আছে, বুঝতে পারলাম কি? তো মা হুম ঢুকেন এটা তো আলাল জুমলাতিন ফেলিয়াতিন হচ্ছে আত মাসদার সাথে উত্তম, যে আত হবে কার পরে? আলা জুমলাতিন ফেলিয়াতিন, জুমলা ফেলিয়ার উপরে। তো এইটা হবে কি তাহলে মাজরুর, যার মাজরুর মুতাআল্লিকে আউয়াল ইখতার ফেল আর লিত্তানাসু মুতাআল্লিকে সানি, ফেল নায়েব ফাইল আর মুতাআল্লিক আউয়াল মুতাআল্লিকে সানি জুমলা ফেলিয়া খাবরিয়া। ইখতারুন নাসবু, নাসাব পাসান্দিদা মানে নাসাব পড়াটা উত্তম, বিল আতফে কার কিসের সহিত? আতফের সহিত, আলা জুমলাতিন ফেলিয়াতিন কিসের উপরে? জুমলা ফেলের উপরে আতফ। লিত্তানাসু কিসের জন্য উত্তম হবে? মুনাসাবাত রাখার জন্য। তার মানে মাকামটা এমন হবে যে মা উজমির আমিল আল্লাহ সারদে তাফসির তো হবে, মানে ইসিম তারপর একটা ফেল আসবে, কিন্তু এই জুমলাটা কার উপর আতফ হয়েছে? আর একটা জুমলা ফেলের উপর আতফ হয়েছে, এবং সেখানে রফা পড়ার কোনো কারিনা নাই। যেমন আমি যদি বলি জাহাব বা ও ফা আমরন, এইখানে ফা আতেফা পূর্বে জুমলা ফেলিয়া, এমন মাকাম মাউজমির আমিলুহ আলা শারিদ তাফসির অধিকার অন্তর্ভুক্ত কিনা? ইসিম পরে আছে কি ফেল, ইসিম পরে আছে একটা ফেল, এই ফেলটা ইসিম থেকে নসব দেওয়া থেকে মিবু কেন? তার জমির ভিতরে আমল করার কারণে। তা এই মাকামটা মা উজমির আমিলুহ আলা শারিদ তাফসিরের ভিত্তি কিনা? এটা এমন একটা জুমলার উপর আত হয়েছে যেটা কিনা জুমলা ফেলিয়া। তাহলে এখানে উত্তম হলো জুমলা ফেলিয়াকে জুমলা ফেলিয়ার উপর কি করা? আত করা। যদিও জুমলা ফেলিয়াকে জুমলা ইসমিয়ার উপর আত করা যায়, তবে উত্তম কোনটা? জুমলা ফেলিয়াকে ফেলিয়াকে। এখন আমি যদি এটাকে আমরুন লাকিদু পড়ি, পড়া যাবে, পড়া যাবে, তখন আত হয়ে যাবে জুমলা ফেলের উপর, মানে জুমলা ইসমিয়াকে জুমলা ফেলের উপর আত হয়ে যাবে। তো উত্তম কোনটা? এটাকে কি বানানো? জুমলা ফেলিয়া বানানো। তাহলে আমি যদি জুমলা ফেলিয়া বানাতে চাই, তার মানে এই আমরনকে কি করতে হবে? জুমলা ফেলিয়া বানাতে হবে। তো এখানে এবার কি ওই ফেল মাহজুব মানতে হবে। তাহলে কি হবে? ফালাকিতু আমরান লাকিতুহু। তাহলে এটা হবে জুমলা ফেলিয়া খাবারে মাতুফ আলাই ফা হরফে আতফা, আর আমরান মাফুলে বিহি, লাকিতু ফেলে মাহজুবের ফেল ফাইল আর মাফুলে বিহি জুমলা ফেলিয়া খাবারে হ্যাঁ মুফাসসারা, আর লাকিতু এটা কি তাফসির, মুফাসসার তাফসির মিলে জুমলা ফেলিয়া খাবারে হ্যাঁ মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই জুমলা মাতুফা। সমঝ মে আয়া? এবং এখানে যে রফা পড়বো কোনো কারি নাই নাই, ঠিক আছে।
এই ছিল এটা কোনটা? জুমলা ফেলিয়া। তাহলে ওই ইসিমটা এমন কার পরে আত হবে যদি জুমলা ফেলের উপর আত হয়, এবং শর্ত কি বললাম যে রফা পড়ার কোনো আলামত সেখানে মানে কারিনা থাকবে না, তো সেই স্থানে নসব পড়াটাই কি উত্তম। কেন উত্তম? কারণ জুমলা ফেলের উপর আত হয়, আর উত্তম হলো জুমলা ফেলের উপরে জুমলা ফেলিয়াকেই আত করা। আর এটা জুমলা ফেলে তখনই হবে যখন আমি কি করবো, একে নসব পড়বো। আর রফা বললে তো জুমলা ফেলিয়া হবে না, কি হয়ে যাবে? জুমলা ইসমিয়া হবে। এ মাকাম কি বুঝে গেছে? আচ্ছা, এ হলে এক এক নম্বর জায়গা, মোট আট আটটা স্থান দিবে যেখানে নসব পড়াটা উত্তম। তার মধ্যে একটা জায়গা চলে গেল। আর একটা জায়গা বাদা হারফিন নাফি ওয়াল ইস্তিফহাম ওয়া ইজা ওয়া শারতিয়া ওয়া হাইসু ওয়া ফিল আমরে ওয়া নাহিয়ে। আচ্ছা, এটা এনতে এনতে এটালি ওয়া আতিফা বাদা মুজাফ হারফে মুজাফিলাই আবার মুজাফ নাফি মাতুফ আলাই ওয়া হরফে আতিফা ইস্তিফহাম মাতুফ, মাতুফ আর মাতুফ আলাই মিলে হারফের কি হয়ে গেল? মুজাবিলাই। মুজাব আর মুজাবিলাই মিলে মাতুফ আলাই। ওয়া হরফে আতিফা ইজা মৌসুফ আশ-শারতিয়া সিফাত মৌসুফ দিলে মাতুফ, ওয়া হরফে আতিফা হাইসু মাতুফ, কথা কি মাতুফে সানি। তাহলে মাতুফ আলাই, মাতুফ আউয়াল আর মাতুফে সানি বাদা মুজাবের মুজাবিলাই, মুজাব আর মুজাবিলাই মিলে মাফুলে ফি ইখতার ফেলের ইখতার নাসবু তাই না মাহজুব, যে নসবটা মাহজুব কখন? বাদা হারফিন নাফি হরফ ইস্তেফহাম ইজা শারতিয়া আর হাইসু। কথা বুঝতে পারছি? মাকাম চলছে নসব উত্তম হওয়ার স্থান। তাহলে আমরা সেই অনুপাতে কি মানবো? ফেলটা মেনবে ইখতারু, সে মুখতার কে? নসব। তাহলে এই বাদা কি তার মুজাব আর মুজাবিলে মিলে মাফুলে ফি হয়ে গেল ফেলে মাহজুব ইখতারু ফেলের জুমলা ফেলিয়া খাবারিয়া। বাদা হারফিন নাফি, কার পরে? হরফে নাফি আর হরফ ইস্তেফহাম। এই জন্য আফটা করলাম কার পর? নাফির উপরে। এখানে যদি না করি তাহলে আর শুরুতে ফের আবার হারফ ইস্তেফহাম মানতে হবে, ঠিক আছে? এই জন্য আফটা করছি নাফির পরে, যাতে করে হারফটা নাফি এবং ইস্তেফহাম দুটাকে কি করে নেয়, অন্তর্ভুক্ত করে নাই। তাহলে এক নম্বর স্থান হলো কি হারফে নাফির পরে, দুই নম্বর হলো ইস্তেফহামের পরে, তিন নম্বর ইজা শারতিয়া, চার নম্বর হলো হাইসুর পরে। উপরে একটা গেছে, দেখা হলো পাঁচটা মাকাম। তাহলে এক নম্বর হলো হরফে নাফির পরে কি পড়তে কি পড়াটা উত্তম? নসব পড়া। যেমন আমি যদি বলি কি মা জাইদান দরাবাতুহু, হরফে নাফি জাইদান ऐसा ইসিম জিসকে বাদ ফেল, এবং ওই এই ফেলটা এই ইসিম থেকে বিমুখ। তাহলে মা উজমির আমিলু আলা সারিতে তাফসির কিনা? তো এই ইসিমটা মায়ের পরে, মা হরফে নাফির পরে পতিত হয়েছে, তো এটা বলতেছে জাইদান নসব পড়াটাই উত্তম। কথা কি বুঝে গেছে? হরফে নাফি কোনটা কোনটা আছে, তারপর লা, তারপরে আছে কি ইন, কোনো সমস্যা নাই। একই উদাহরণ মানলাম, লা জাইদান দরাবতুহু ইন জাইদান দরাবতুহু ইল্লা হামিদান, সবই চলবে। কথাকে বোঝা গেছে? এ হলো আমাদের তিনটা। ইজা শার্তিয়া কিসকে বাদ? ইজা শার্তিয়া।
ইদা জাইদান তাজিদহু ফাআকরিমহু, এমন ইসিম যার পরে ফেল, এই ফেলটা এই ইসিমতে নসব দেওয়া থেকে বিমুখ, তার কারণ ফেলটা হাজমের মধ্যে কি করছে আমল, তাহলে মাকামটা হয়ে গেল মা উজমির আমিলুহু আলা শারিদিতে তাফসির, কিসকে বাদ ওয়াকে ইজা শারতিয়া, তার মানে এই ইসিমের উপরে নসব পড়াটা উত্তম শর্ত। আর শর্তটা কিসে হয়? ফেলের মধ্যেই হয়। ইজা শর্তটা সর্বদা কার উপর প্রবেশ করে? ফেলিয়ার উপরে। তার মানে এখানে আমাকে কি করতে হবে? ফেলে মাজুব। তাহলে তারকিব গেছে হোগা, ইজা শর্তে হয়ে গেল না, তাহলে এখানে জাইদান কি হয়ে যাবে আমার মাফুলে বিহি কার? তাজিদু জাইদান, তাজিদু জাইদান, তাহলে এটা হলো কি মুফাসসারা, আর তাজিদু এটা হলো তাফসির, মুফাসসার তাফসির মিলে কি হবে শর্ত, আর ফা আকরিম এটা কি হয়ে যাবে জাযা। বাস সমঝ মে আয়া। ওয়া হাইসু কিসকে বাদ? হাইসু শারতিয়া, হাইসু শারতি, একটা হলো ইজা শারতি আর একটা হলো কি হাইসু শারতি। একই উদাহরণ বানাইলাম, ঠিক আছে। তো ইজাটা ছিল জারফে জামান মানে স্থান, মানে যখন তুমি জায়েদকে পাবা ইজা জায়দান তাজিদু ফাকরিমু, মানে যেই সময় তুমি জায়েদকে পাবা সম্মান করবা। আর ইজাটা কিসের জন্য বললাম? স্থান, হাইসু। তাহলে যে স্থানে জায়েদকে পাবা তাহলে এটাও কি হয়ে গেল ইজা না হাইসুটা হাইসু শারতিয়া, সমাজ মে আয়া। উদাহরণ একই, ঠিক আছে, এবং তারকিবও একই। এটা আমার কি শর্ত আর এটা আমার কি জাযা। পাওয়া গেল আমার এর মধ্যে কতটি গেছে? পাঁচটা স্থান। ওয়াফিল আমরে ওয়ান নাহি, ওয়াও আতেফা ফি হরফে জার আমরে মাতুফ আলা হরফে আতেফা মাতুফ, মাত মাতুফ আলা মিলে ফি হরফে জার মাতুফ জার মাজরুর মিলে মুতাল্লিক ওয়া ইখতারু, যে নসব মুখতার হবে কোন ক্ষেত্রে? ফিল আমরে আমরের ক্ষেত্রে, ওয়ান নাহি আর নাহির ক্ষেত্রে। সালাম আলাইকুম। কি হলো? তাহলে আমরের মধ্যে এবং আ নাহির ক্ষেত্রে, অর্থাৎ ওই ইসিমটা কার পরে পতিত হবে? আমর অথবা নাহির পরে। যেমন নাহির পরে না, আমর অথবা নাহির আগে। যেমন জাইদান ইদরিবহু, জাইদান লা তাদরিবহু, ঠিক আছে। কিসকে বাদ? আমর আর নাহির, মানে এমন জায়গাতে যেখানে আসছে কি আসছে যে আমর আর নাহির আগ দেও ইসিমটা। আচ্ছা এখানে খেয়াল করো, ইসিম যার পর একটা কি আছে ফেল, এই ফেলটা এই ইসিমকে নসব দেওয়া থেকে বিমুখ, তার কারণ জমির মধ্যে আমল, তারা মা উদমির আমিল আল্লাহ সাথে তাফসির কিনা। বাস এখন এরপরে নসব পড়া উত্তম না রফা পড়া উত্তম? আমি যদি রফা পড়ি তাহলে জায়দকে মুবতাদা আর জুমলা ইনশাইয়াকে বানাইতে হবে আমার খবর, তাহলে এটার চাইতে আমার নসব পড়াটা কি হবে?
এখানেও একই কারণ, ঠিক হ্যাঁ। তখন মানতে হবে ইজরিব জায়দান ইজরিবহু, ওইটা মুফাসসার, এটা কি হয়ে যাবে আমার তাফসির, কোনো সমস্যা? তাহলে এই পর্যন্ত কয়টা হলো? ওদিকে পাঁচ আর দুইটা, কত হলো? সাতটা। আর একটা মাকাম আছে। আচ্ছা, এই যে সাতটা কেন নসব পড়াটা উত্তম, এটা তার সাবাব। ইজ হরফে তালিল বলে যদি ছেড়ে দাও তাহলে ছেড়ে দিতে পারি যে হরফে তালিল মানে কারণ সাবাব বর্ণনা করছে। আর যদি বলি যেটা ইজ জারফিয়া তাহলে মুজাব, আর পুরো জুমলাটা কি বানাইতে হবে? মুজাবিলাই। আর মুজাব আর মুজাবিলে মাফুলে ফি, ওই ইখতার ফেলের যে নসবটা উত্তম কেন না, এগুলো হলো ফেল ওকে হওয়ার স্থান। কথাকে বোঝা গেছে। আর যদি আমি ছেড়ে দিই যে হরফে তালিল বাল শেষ মুবতাদা, এখানটা হয়ে গেল মুরাক্কাবে জাফি খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমে খাবারিয়া। ইজ কেন না হিয়া এই স্থানগুলো মানে কয়টা? এই যে সাতটা স্থান মাওয়াকিউল ফেলি, ফেল সংগঠিত হওয়ার স্থান। এখানে জুমলা ফেলিয়া, এ তো মুনাসাবাত। এখানে কে কে আছে? হারফে নাফি, হরফে নাফিগুলো আকসার ইস্তেমাল কার বেনতে হয় জুমলা ফেলের ভিতরে। তারপরে ইস্তেফাম অধিকাংশ জুমলা ফেলিয়ে কে করা হয়। তারপরে এই যে সাতিয়া, এ তো জুমলা ফেলের উপরে আসবে, হাইসু শর্ট যেখানে ফেলের উপরে আসবে। কথা বলছে আর আমার নাই, এগুলো তো আছে। এই জন্য বলছে এগুলো কেন এখানে নসবটা উত্তম? বলছে কেননা সেগুলো হলো মানে এই হিয়া দ্বারা কোথায় এই সাতটা মাওয়াকিউল ফেলে, ফেল সংগঠিত হওয়ার স্থান। বাদ সমাজ মে আয়া। এবার আর একটা স্থান যেখানে নসব পড়াটা উত্তম, আট নম্বর ওয়া ইনদা খাফে লুবস লাবসিল মুফাসসির বিসিফাত, তার মানে ইখতার ফেল মাজহুল মাহজুব। ইংদাটা কি হয়ে যাবে তাহলে? মাফুলে ফি হয়ে যাবে। কি মিলা মাফুলে ফি? মুজাফ, মুজাফিলাই মুজাফ, মাসদার মুজাফিলাই না মুজাফিলাই আবার মুজাফ, আল মুফাসসিরে মুজাফিলাই বিসিফাত, এটা হলো লাফসের সাথে কি মুতাআল্লিক। তাহলে মাসদার মুজাফ তার মুতাআল্লিক আর মুজাফিলাই মিলে খাউফে মুজাফির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই ইংদা মুজাফির মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলাই ওই ইখতারু ফেল মাহজুব ফেলের মাফুলে ফি জুমলা ফেলে খবরে ইখতার নসবু, নসবটাই উত্তম হবে কখন? ইংদা সময় খাউফে লাবসিল মুফাসসিরে, মুফাসসিরের সন্দেহ মানে কার সাথে? বিসিফাতে, মুফাসসিরের সিফাতের সাথে সন্দেহ হওয়ার মানে ভয়ের সময়, সন্দেহ হওয়ার ভয়ের সময়। তার মানে যেই সময় আমি মুফাসসিরটাকে সিফাতের সাথে মিলে যাওয়ার আশঙ্কা করব সেই সময় নসব পড়াটা উত্তম। মানে এমন যদি মাকাম চলে আসে যেটা আমরা মুফাসসির মানে যেটা উল্লেখ রয়েছে মানে এই স্থানখানটা, এটা তো মুফাসসির না, আর যেটা মাহজুব ওটা কি মুফাসসির? তো এই স্থানটা যদি সিফাতের সাথে ইলতেবাস হয়ে যাওয়ার আশঙ্কা থাকে তাহলে সেই সময় কি পড়তে হবে? নসবই পড়তে হবে। মিসলু ইন্না কুল্লা শাইইন, আর আমরা পড়তে পারি কি কুল্লু শাইইন আর কুল্লু শাইইন, খালাকনাহু বিকাদার, এইটা হলো তার উদাহরণ।
ऐसा মাকাম জিসকে বাদ ফেল। এই আগে তো আমাদের সাব্যস্ত করতে হবে মা উদমিরা আমিল আলা শারতি তাফসীর কি না, ऐसा ইসিম জিসকে বাদ ফেল, এই ফেলটা কুল্লাকে নসব দেওয়া থেকে বিমুখ, তার কারণ এ হা জমিরকে দিয়েছে যেটার মাকাম কুল। তাহলে মা উদমিরা আমিল শারতি তাফসীর কি না। এখন বলতেছে এখানে যদি রফা পড়ি, কি পড়ি? রাফা পড়ি, তাহলে সিফাতের সাথে ইলতেবাস, কিসকে সাথ? সিফাতের সাথে নাকেরা, কুল্লা শাই নাকেরা না মারফা? নাকেরা, নাকেরা के बाद খালাকনা ফেল, कौन सी तरकीब होगा? সিফাত না। অথচ এটা যদি আমি কি পড়ি কুল্লা শাইইন, তাহলে এই যে হা এটা দিয়েছে, তার মানে একে নসব এ তো দিতে পারছে না, মানে এখানে আমার কি মানতে হবে তখন? ফেল। আমি যদি রফা পড়ি তাহলে এই ইলতেবাসটা, আমি যদি এখানে রফা পড়ি তাহলে কোন ইলতেবাস? সিফাত। কোন ইলতেবাস? সিফাত। আমি যদি একে কি করি কুল্লু শাইইন, ইন্না নিশ্চয় আমরা কুল্লা শাইইন এমন প্রত্যেক জিনিস খালাক না হোক যেগুলো আমি কি করেছি সৃষ্টি করেছি, তাহলে মাউসুস সিফাত, ঠিক হ্যাঁ। আর এটা বিকাদার তার কি হয়ে যাবে তার এ মোতালেক না, এটা হয়ে যাবে ইন্নার কার খবর, এটা কি হয়ে যাবে তার এনে খবর, এটা খাবারে আউয়াল, এটা কি খাবারে সানি। নিশ্চয় আমরা এমন প্রত্যেক জিনিস খালাক না হোক যেগুলো আমরা কি করেছি সৃষ্টি করেছি, বিকাদারিন সেগুলো সবগুলো কি মানে পরিমিত, মানে সব ঠিকঠাক। এখন বলতেছে মানা দেখো ইন্না কুল্লা শাইইন নিশ্চয় আমরা ওই সমস্ত জিনিস কুল্লা শাইইন ওই প্রত্যেক জিনিস খলাক না হোক যেগুলো আমরা সৃষ্টি করেছি, বিকাদারিন সবগুলো কি যথাযথ বা সব পরিমিত। তার মানে আল্লাহ ছাড়া অন্য আরো কেউ আছে মনে হয় সৃষ্টি করে, সব কিছু কে সৃষ্টি করেন? এই বাক্যের আসল অর্থ দেখো ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, নিশ্চয় আমরা প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছি বিকাদারিন কি হিসাবে একবারে যথাযথভাবে। এটা হলো আসল কথা যে নিশ্চয় আমরা প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করেছি বিকাদারিন কিসকে সাথ পরিমিতভাবে, এটা হলো আসল কথা। কিন্তু যখন এটা মাসুব আর এটা সিফাত করব তখন কি দাঁড়াবে? যখন এটা মাসুব আর সিফাত করবো তখন কি দাঁড়াবে? যে নিশ্চয় ওই সমস্ত প্রত্যেক জিনিস যেগুলো আমরা সৃষ্টি করেছি সেগুলো পরিমিত, তার মানে আল্লাহ ছাড়া আর অন্য কেউ আছে সৃষ্টি করে? তোর মানা খারাপ না, ঢুকে নেই। তো এই যে এটা মূলত কি তাহলে মুফাস সার। তো এখানে হচ্ছে কি হয়েছে, এটা হলো তার তাফসির। কিন্তু যদি রফা পড়ি তাহলে সিফাতের সাথে একটা ইলতেবাস হয়ে মিলিয়ে যাওয়ার কি আছে, ভয় রয়েছে, মিলে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই কারণে তখন বলছে কুল্লা শাই ইনি পড়ো, কি পড়তে হবে এখানে তখন কুল্লা শাই ইন বেকাদার, এটা তখন কি হয়ে যাবে তার মুতাল্লিক। ঠিক আছে, সমঝ মে আয়? হ্যাঁ ইন্না নিশ্চয় আমরা, এ তো ইসিম হয়ে গেল, এটা পুরাটাই তখন কি হবে? তার খবর হবে। এবার দেখো আমি যদি এখানে কি কুল্লু পড়ি, আচ্ছা এখানে যদি কুল্লু পড়ি তাহলে কিন্তু আবার মুবতাদা খবর বানাতে পারি। এখানে যদি কুল্লু পড়ি তাহলে কুল্লু শাইন কি মুবতাদা আর খালাক না হবে কাদার, এটা কি হয়ে যাবে তার খাবার। এটা একটা তারকিব আছে, এটা কর, এটা কোনো তাহলে সমস্যা নাই যে নিশ্চয় আমরা প্রত্যেকটা জিনিসকে খালাক না হবে কাদার সৃষ্টি করেছি কিসকে সাথ পরিমিতভাবে, এটা কোনো খারাপই নাই। কিন্তু আর একটা সম্ভাবনা থেকে যায় যে কুল্লু শাইইনকে মাউসুফ আর খালাক না কি কয় সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা আর বিকাদারিন কি হয়ে যাবে তার খাবার। আবার ভালো করে এখানে আমরা দুইটা তারকিব করতে পারি, যদি কুল্লু পড়ি তাহলে দুইটা তারকিব করতে পারি, এতে ইসিম থেকেই গেল, এতে ইসিম থেকেই গেল, কুল্লু শাইইনকে মুবতাদা খালাক না হোকে বিখাদার, তাহলে এখানেও মানা কোনো সমস্যা নাই, এখানেও মানা কোনো সমস্যা নাই। নিশ্চয় আমরা প্রত্যেকটা জিনিসকে মুবতাদা অর্থ তুলে নিলাম, খালাক না হবে কাদার পরিমিতভাবে সৃষ্টি করেছি, তাহলে মানাতে কোনো খারাপই নাই। কিন্তু আর একটা সম্ভাবনা থাকলো যে এটা হলো নাকেরা, নাকেরা ওকে বাদ ফেল, তো এটা মাউসুফ আর এটা কি হয়ে যাবে সিফাত, মাউসুফ সিফাত মিলে মুবতাদা আর বেকাদার কি হয়ে যাবে তখন খাবার, আর এ পুরো খবর তো নিন্নার খবর হবে, ঠিক আছে? তখন অর্থ কি দাঁড়াবে যে নিশ্চয় আমরা এমন প্রত্যেক জিনিস খালাক না হোক যেগুলো আমরা সৃষ্টি করেছি, এমন প্রত্যেক জিনিস যেগুলো আমরা সৃষ্টি করেছি বিকাদারিন, এগুলো হলো কি পরিমিত। তো এই অর্থটার সাথে কি ওটা সাংঘর্ষিক হচ্ছে না যে আল্লাহ ছাড়া তাহলে অন্য আরো কেউ আছে যেগুলো তারাও সৃষ্টি করতে পারে? আল্লাহ বলছেন যে আমরা যেগুলো সৃষ্টি করেছি সেগুলো পরিমিত, তার মানে আল্লাহ ছাড়া অন্য কেউ আরো আছে কি সৃষ্টি করতে পারে। তো তখন মানাটা কি আসবে খারাপই। আমরা যদি কুল্লু শাইইনকে কি করি মুবতাদা বানাই আর এটা খবর বানাই তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু আর একটা যে ইসকাল চলে আসছে যে এটা মাউসুফ আর এটা সিফাত, অন্য কেউ এটা করে দিতে পারে, তখন তো মানাতে কি চলে আসবে খারাপই। কথা কি বুঝে গেছে কি? কথা কি ঢুকেছে? তো তখন এটা কি তাহলে নসব পড়াটা কি উত্তম, নসব পড়াটাই উত্তম। তখন তার কি কেসা হোগা ইন্না, তার ইসিম তো থেকে গেল, আর কুল্লা শাইইন মাফুলে বিহি কার ওই খালাক না ফেলের জুমলা ফেলিয়া খাবারিয়া হয়ে কি মুফাসসার, আর এই খালাক না হবে তাফসির, মুফাসসার তাফসির মিলে কি হয়ে যাবে তখন মুবতাদা আর বিকাদার কি হয়ে যাবে তার খাবার। তো জুমলা ইসমা খাবারিয়া আবার এই ইন্নার খাবার, দা জুমলা ইসমিয়া খাবারিয়া। নিশ্চয় আমরা প্রত্যেকটা জিনিসকে সৃষ্টি করছি, অর্থাৎ খালাক না আমরা সেগুলোকে সৃষ্টি করেছি বেকাদারিন একেবারে পরিমিত ঠিকঠাক আন্দাজে, ঠিক হ্যাঁ। এই হলো অষ্টম নম্বর স্থান যেখানে ওই মা উদিমের আমিল আলা শারিতা তাফসির ইসিমকে নসব পড়া উত্তম। ওয়ায়াস্তাবিল আমরান আহ হুম ওয়ায়াস্তাবিল আমরান, এবার ওই স্থান যেখানে উভয় বারাবার, রফাও পড়া যেতে পারে নসবও পড়া যেতে পারে, কোনোটায় তারজি নাই, ইচ্ছা যেটা ইচ্ছা। ওয়ায়াস্তাবি ফেল আল আমরানি তার হয়ে গেল ফাইল ফি হরফি জার মিসলি মুজাফ জাইদুন কামা ওয়া আমরান আকরামতুহু, এটা মুরাদুল লাফজ কি হয়ে যাবে? মুজাফ ইলাই, মুজাফ মুজাফ ইলাই মিলে ফি হরফি জার জার মাজরুর মিলে মুতাআল্লিক, ফেল ফাইল আর মুতাআল্লিক জুমলা ফেলে করে। ইয়াস্তাবি বারাবার আমরান উভয়টা মানে কেটা রফা এবং নসাব, কোনটা ফি মিসলে জাইদুন মানে এই ধরনের উদাহরণে, কোন ধরনের উদাহরণ? এই ধরনের উদাহরণে। তার মানে উদাহরণ দিয়ে মাকাম বুঝতে চাচ্ছে যে যদি ওই ইসিমটা এমন জুমলা ইসমিয়ার উপর আত হয় যে জুমলা ইসমিয়ার খাবারটা ফেল, মা উদমিরা আমিল আলা শারিদ তাফসির, এই ইসিমটা এমন জুমলা ইসমিয়ার উপর আত হয় যে জুমলা ইসমিয়ার খাবারটা ফেল। মা উজমিরা আমিল আলা শারিদ তাফসির কিনা ইসিম, তারপরে ফেল, ফেলটাকে নসব দেওয়া থেকে বিমুখ, তার কারণ হাজমের মধ্যে আলম। তাহলে মা উজমিরা আমিলের সাথে তাফসির কিনা হরফের মাধ্যমে আত করা হয়েছে কিনা? ऐसा जुमला इस्मिया जिसके खबर जुमला फेलिया है, বুঝতে পারেনি? জুমলা ইসমিয়া না যার খাবারটা কি? তাহলে এই মাকামে আমরান আমরুন দোনো জায়েজ। আমি যদি আমরুন রফা পড়ি, কি পড়ি? রফা পড়ি, তাহলে পুরো এটা মুবতাদা, এটা কি হবে? খবর, জুমলা ইসমিয়া খাবারিয়া, কার পর আত? এই জুমলা ইসমিয়ার উপরে একবারে মুনাসাবাত ঠিক আছে না নাই? একশো একশো। এবার যদি আমরান পড়ি তাহলে আফটা হবে জুমলা ইসমিয়ার উপরে না, এই কমার উপরে। दोनों जायज है और दोनों बराबर। समझ में आया? तारकीब कैसा होगा? जुमला इसमें खाने मातूफ আলাই আমরুন মুবতাদা, এখানে রফা পড়ছি কিন্তু এবার আমরুন মুবতাদা আকরামতু তার খাবার জুমলা ইসমে খাবারে মাতুফ, মাতুফ আলাই আর মাতুফ জুমলা মাতুফা। এবার যদি আমরান পড়ি তাহলে এটা মুবতাদা কমা জুমলা ফেলিয়া খাবারিয়া মাতুফ আলাই, আমরান মানসুব লাফজান মাফুলে বিহি মাহজুব ফেলের মুফাসসারা, আর এটা হল কি তাফসির, মুফাসসার তাফসির মিলে তখন মাতুফ কার পড়বে? এই কমার উপরে মাতুফ আলাই আ মাতুফ মিলে জায়েদ মুবতাদার খাবার, মুবতাদা খাবার জুমলা ইসমিয়া খাবারিয়া জায়েদ কমা দণ্ডমান এবং আমারান আকরামতু আমর তাকে কি করেছে? সম্মান করেছে। বাত সমাজ মে আয়া। ওয়া ইয়াজিবুন নাসবু, এবার আসছে কোন মাকাম যেখানে নসব ওয়াজিব। ওয়া ইয়াজিবুন নাসবু ফেল আর নাসবু ফাইল বাদা মুজাফ হারফে শার্ত ও হারফে মুরাক্কাব ইজাফি মাতুব আলাই হরফে আদেবা মুরাক্কাব ইজাফি মাতুব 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 আলাই মুজাবিলে মুজাব মুজাবিলে মাফুলে ফি ফেল ফাইল মাফুলে ফি জুমলা ফেলিয়া খাবারে ইয়াজিবু নাসবু নসব ওয়াজিব কিসকে বাদ বাদা হারফি শর্ত হরফে শর্তের পরে ও হারফে তাহদিদ হরফে তাহদিদের পরে। তাহলে দুইটা মাকাম যেখানে নসব পড়া উত্তম না ওয়াজিব, সে মাকামটা কি? এক নম্বর হরফে শর্তের পরে কোন ইসিম মাউজমির আমলের সাথে তাফসীর, যে ইসিমটা উজমের আমলের সাথে তাফসীর হরফে শর্তের পরে অথবা হরফে তাহদিদের পরে ওই ইসিমটার উপরে নসব পড়াটা ওয়াজিব। মিসলো যেমন, এটা কিসের উদাহরণ? হরফে শর্ত। হরফে শর্ত তিনটা, তার মধ্যে একটা আম্মার আলোচনা তো কিসে যে যে আম্মাটা গায়ের তালাবির সাথে ওখানে রফা পড়াটা উত্তম, আর যদি তালাবির সাথে হয় তো সামনের মাকাম আছে। এবার শুধুমাত্র এখানে তাহলে হরফে শার্ত দ্বারা কে কে উদ্দেশ্য? ইন আর লাউ, ইন আর লাউ। ইন তো হরফে শর্ত প্রবেশ করে কার উপরে? ফেলের উপরে, কিন্তু জায়দান আছে কি ইসিম, তার মানে ফেল মাহজুব, অর্থাৎ কথা দাঁড়ালো জুমলা ফেলিয়াই হবে। এখানে কি জাইদান পড়াটাই উত্তম, তার কারণ ফেল মাহজুব। আসলে মে কিয়া থা ইন জারাবা, ইন জারাবতা জাইদান, এটা শর্ত, আর জারাবতুহু বা জারাবতাহু কথাকে বুঝাইছে এটা হলো তার জাযা। তাহলে জাইদানে নসব পড়াটা ওয়াজিব, জাইদানে নসব পড়াটা ওয়াজিব। কি ওয়াজিব? কারণ ইন হরফে শর্ত প্রবেশ করে ফেলের শুরুতে, এটা তো ইসিম, তার মানে ফেল এখানে কি আছে? মাহজুব। লাফজান হোক তাকদিরান হোক, হরফে শর্তের পরে ফেল মানাটা ওয়াজিব, আসাটা ওয়াজিব, ঠিক হে? তাহলে এটা হলো কি আমার শর্ত, মুফাসসার তাফসীর মিলে শর্ত, আর জরা বাঁকাটা কি তাফসীর, ঠিক হে না? জাযা হরফে শর্ত, এটা মাফুল বিহি, এটা ফেল মাহজুবের, যে জুমলা ফেল এখানে মুফাসসার, আর এই জরাবটা কি তাফসীর, মুফাসসার তাফসীর মিলে শর্ত, আর এটা কি তার জাযা, ঠিক হে? ওয়া আল্লাহ হরফে তাহজিদ কয়টা? আল্লাহ আল্লাহ লাউ লা লাউ মা। উসকে বাদ এই সর্বদা কিসের উপর প্রবেশ করে? ফেলের উপরে। কারণ হরফে তাহজিদ মানে কি করা? উদ্বুদ্ধ করা। কার উপর উদ্বুদ্ধ করা? ফেলের উপরে। তার মানে হরফে তাহদিদের উপর সর্বদা কি আসবে? ফেলই আসবে। এই জন্য দেখতে পাচ্ছি যে জায়েদ আছে, তার মানে এখানে ফেল কি আছে? মাহজুব, ঠিক হে? তাহলে এটা আল্লাহ হরফে তাহদিদ হলো, জায়দান মাফুল বিহি কার? ওই ফেলে মাহজুব, এই জরাব দুই, ঠিক হে? তো মুফাসসার, আর এটা গেল তাফসীর, জন্য ফেলে তাফসীর, আবার তাফসীরে যা বলি। এই জন্য জাইদান ওটা তাহলে মাফুল বিহি, এখানে জাইদান পড়াটা কি ওয়াজিব, আর জরাব মুফাসসার, মুফাসসির বা তাফসীর। এই ছিল নসব পড়ার ওয়াজিবের স্থান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।